আপনি কি ছবি এডিট করার জন্য জেমিনি প্রম্পট খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি আপনাকে দেবো জেমিনির মিলিয়ন মিলিয়ন প্রম্পট। যে কোনো ধরনের ছবির প্রম্পট আপনি নিজে তৈরি করে ব্যবহার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি খুবই স্মার্ট সাবস্ক্রাইবটা করে দিবেন। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আপনি যে ধরনের ছবি এডিট করতে চান সেই ছবির একটি স্ক্রিনশট নেবেন এবং আপনার ফোনে থাকা জেমিনি অ্যাপসটিকে ওপেন করবেন। নিচে প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আপনি সেই স্ক্রিনশটটি সিলেক্ট করে এখানে জেমিনিকে এই স্ক্রিনশটের একটি প্রম্পট তৈরি করে দিতে বলবেন, কারণ জেমিনি অ্যাপস নিজে প্রম্পট তৈরি করে আপনার ছবি এডিট করে দিতে পারবে। আপনি কিছুক্ষণ অপেক্ষা করে নিচের দিক স্ক্রল করলেই প্রম্পটের অপশন পাবেন। আপনার প্রথম কাজ এখান থেকে সেই প্রম্পটটিকে কপি করে নেওয়া। আপনি এখান থেকে প্রথমে প্রম্পটটিকেও কপি করে নেবেন এবং পুনরায় প্লাস আইকনে ক্লিক করে আপনার ছবি এবং যে প্রম্পটটি কপি করেছিলেন সেই প্রম্পটটি ক্লিক করে এখানে পেস্ট করে দেবেন। আর প্রথমে অবশ্যই লিখবেন ইউজ my original face. আপনি যদি এটা না লেখেন তাহলে আপনার ছবি অন্যরকম এডিট করে দেবে, তাই আপনি অবশ্যই এটা কপির প্রথমে লিখে দেবেন। আর কিছুক্ষণ অপেক্ষা করলেই জেমিনি আপনার সুন্দর একটি ফটো তৈরি করে দেবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।